আজকে কিন্তু র্যাঙ্কস টিভির একটা সেল আপডেট নিয়ে কথা বলবো। আমাদের সামনে সাদাত ভাই আছে, কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো আছেন, সকলে কেমন আছেন?
এ তো আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। ভাইয়া র্যাঙ্কসের যে টিভিগুলো উঠিয়েছেন কেমন রেসপন্স পাচ্ছেন ভাইয়া কাস্টমারদের কাছ থেকে?
আপনাদের চাহিদার জন্য কিন্তু র্যাঙ্কস টিভি নেওয়া হয়েছে, কারণ আপনারা অনেকে দেখি র্যাঙ্কস, সোনি র্যাঙ্কস নিয়ে কিন্তু অনেকে দেখতেছে, একটু চাচ্ছেন আমাদের কাছে।
আচ্ছা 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 আচ্ছা
টিভি এক্সপ্রেস সবসময় কাজ করে কাস্টমারদেরকে নিয়ে, কারণ কাস্টমার কোন টিভিটাতে বেশি গুরুত্ব দিচ্ছে, কোন টিভিটা তাদের চাহিদা, কোন টিভিটার মান গুণত ভালো, সেইগুলো নিয়ে আমরা সবসময় কাজ করে থাকি।
হুম হুম
দেখতেই পাচ্ছেন র্যাঙ্কস টিভি কিন্তু আমাদের এখানে চলে আসছে অ্যাভেলেবেল, তেতাল্লিশ, বত্রিশ।
আচ্ছা আচ্ছা
এখানে দেখেন না অনেক প্রোডাক্ট আমাদের স্টকে।
আচ্ছা, আপনারা যে সনি র্যাঙ্কসের নাম শুনছেন না, সেই সনি র্যাঙ্কসেরই কিন্তু র্যাঙ্কস।
হ্যাঁ হ্যাঁ, সোনি র্যাঙ্কস কিন্তু এখন থেকে টিভি এক্সপ্রেসে পেয়ে যাবেন, যেটা নেবেন হোলসেলে নিতে পারবেন, সারা বাংলাদেশে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
স্টক আজকে ঢুকতে না ঢুকতে সেল হয়ে গেল, স্টার্ট হয়ে গেল।
মানে ভাইয়া নিয়ে নিয়েছে একটা না? আচ্ছা আচ্ছা, এই যে সেট আপও হচ্ছে এখানে।
আসসালামু আলাইকুম ভাই, আমরা বাসাতে একটু পরিচয় নিই।
হ্যাঁ আচ্ছা আচ্ছা
কেমন আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ।
কোথা থেকে আসছেন?
আমার বাসা হচ্ছে গিয়ে উত্তরখান মাঝার।
উত্তরখান মাজার থেকে আসছে। আচ্ছা, আপনি বত্রিশ ইঞ্চি সোনি র্যাঙ্কসের নাম তো শুনছেন, এটা তো মানে এটা সম্পর্কে মোটামুটি জানেন।
হ্যাঁ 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 হ্যাঁ
টিভিটা তো আপনি দেখছেন, কিরকম লাগলো?
আলহামদুলিল্লাহ অনেক ভালো। অন্যান্য টিভি থেকে আলহামদুলিল্লাহ ভালো ভিডিও রেজলিউশন, কালার, সাউন্ড।
আচ্ছা, সাউন্ডটা শুনছেন তো?
হ্যাঁ।
হ্যাঁ। আচ্ছা, এখন বাইরে থেকে তো সরাসরি মুখ থেকে শোনেন, আমি যদি একটু দেখাই, আপনি এটার গল্প শুনলে হয়তো শেষ হবে না ভাই।
হুম হুম আচ্ছা আচ্ছা
আপনি এখন পর্যন্ত কোনো টিভিতে দেখছেন গুগল সার্টিফাই, তাও আবার পারমিশন সহকারে যে কোডটা, সে কোডটা দেওয়া?
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা দিয়ে আপনি সার্চ করলে কিন্তু সব কিছু এটা ডিটেলস সম্পর্কে জানবেন।
এটা সার্চ করলে এটা ডিটেলস সব আশা করবো। এখন পর্যন্ত কোনো কোম্পানি গুগল সার্টিফাই বলে, ঠিক আছে, লেখাও দেখায়, কিন্তু এই ইনফরমেশনটা দিতে পারে না।
হুম হুম
একমাত্র সোনি র্যাঙ্কসে সব ইনফরমেশন দেওয়া আছে। আমি যদি আপনাকে আরো কিছু দেখাই, এখানে কিন্তু আমাদের প্রতিটা জিনিসের কিন্তু আপনার সিরিজ দেওয়া আছে।
হুম হুম
দেখেন, এটা কিন্তু এইচ এক্স সিরিজ, ঠিক আছে, ব্র্যান্ডের প্রতিটা টিভির সিরিজ দেওয়া থাকবে এবং হেল্পলাইন নাম্বার দেখেন কার্টুনে লেখা আছে।
আচ্ছা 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 ও আচ্ছা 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 ওকে
বাংলাদেশের সব জায়গাতে কিন্তু টিভিগুলো সার্ভিস পাবে। এটা হচ্ছে গুগল টিভি র্যাঙ্কসের পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
হুম হুম ওকে।
চমৎকার টিভিটা দেখেন বা টিভিটা কিন্তু সেটআপে অলরেডি দিয়ে দিচ্ছি আমরা।
আচ্ছা, আমরা অলরেডি সেট আপ চলতেছে। আর এখানে যদি আমরা সরাসরি দেখাই তাহলে হচ্ছে এই টিভিটা, হ্যাঁ
ভাই রিমোটটা যদি একটু দেখেন, আমি একটা ব্র্যান্ডের জিনিস, একটা রুচিশীল মানুষের যে পছন্দ, সেটা আপনার এই টিভিটা দেখলে বোঝা যায়।
মানে মিলবে না কারোর সাথে। হ্যাঁ হ্যাঁ, মানে রিমোট দেখলেই শান্তি ভাই, অস্থির।
রিমোট দেখলে শান্তি ভাই। এটা ব্র্যান্ড তো ব্র্যান্ড, আপনার একটা ব্র্যান্ডে আপনার যদি একটা দেশি লোকাল প্রোডাক্ট রাখেন আর একটা ইন্টারন্যাশনাল ব্র্যান্ড রাখেন, ইন্টারন্যাশনাল ব্র্যান্ড একটা ছোট টিভি রাখেন, দেশি লোকাল ব্র্যান্ডে যদি একটা বড় টিভি রাখেন, মানুষ ওই দিন শেষে যায় যে ব্র্যান্ডের একটা যে শান্তি আছে ওটাই খুঁজে যে না একটা টিভি আছে, রুচিশীল মানুষ তার বুঝাই যায় তার এই জিনিসটা দেখে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা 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 ওকে,
তো র্যাঙ্কস যারা নিতে চান, সোনি র্যাঙ্কস যারা নিতে চান, নিতে পারেন আমাদের কাছ থেকে, যে কোনো জায়গা থেকে নিতে পারবেন হোলসেল রেটে।
একদম চিপ প্রাইসে ইনশাল্লাহ পেয়ে যাবেন।
আজকে সম্পূর্ণ ভিডিওতে শুধু দেখায় যাবার প্রাইস দিয়ে যাবো ইনশাআল্লাহ। অনেক স্টক আছে, আপনারা দ্রুত আসবেন টিভি এক্সপ্রেস। আমাদের অ্যাড্রেসটা যদি একটু বলে দিই, আমাদের address Dhaka Uttara Abdullahpur bus stand, Polwel carnation level one, চৌত্রিশ নম্বর শপ। এছাড়াও যারা আসতে না পারবেন সারা বাংলাদেশে কিন্তু ফ্রি ডেলিভারি নিতে পারবেন। অবশ্যই কিছু কাস্টমার দিবেন, কারণ যেহেতু আজকে আপনি ফার্স্ট আমার এই র্যাঙ্কসের ভিতরে, আমিও কিন্তু র্যাঙ্কসের নতুন, আপনাদের চাহিদার কারণে কিন্তু র্যাঙ্কস টিভি আমি নিজে নিয়েছি আপনাদেরকে দেওয়ার জন্য, কারণ আপনারা চাচ্ছেন র্যাঙ্কস টিভি, র্যাঙ্কস টিভি, তো র্যাঙ্কস টিভি নিয়ে আসছি। এখন আপনাদের চাহিদা কতটুকু আমি পূরণ করতে পারি জানি না, সবচেয়ে কম প্রাইসে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। অফিসিয়াল অথেন্টিক প্রোডাক্টগুলো আমাদের শোরুমে আসবেন, ভিজিট করবেন, দেখে শুনে বুঝে নিতে পারবেন। তো ভাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
তো সাদাত ভাই, আমরা তো বাজারে অনেক টিভি দেখতেছি, আপনি র্যাঙ্কসটাকে বিশেষ প্রায়োরিটি লিস্টে কেন রাখছেন, মানে কি বিশেষত্ব পাইছেন এই টিভিগুলোতে?
আচ্ছা, আমরা যখন গ্লোবাল কোনো ব্র্যান্ডের টিভি কিনতে চাই তখন বড় বড় কিন্তু শোরুমে যাই, শোরুমে যাই যখন প্রোডাক্ট কিনি তখন এক ছাদের নিচে সকল গ্লোবাল ব্র্যান্ডের টিভি পাওয়া যায়।
হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখন ওইখানে আমরা যাই কি কারণে, সবগুলো টিভি একসাথে দেখবো, একটার সাথে একটা কম্পেয়ার করব, দেখবো যেটা ভালো লাগবে সেটা নিব। কিন্তু এখানে একটা অসুবিধা, সেটা হচ্ছে কি যে ওইখানে গেলে তো ভাই কোনো ডিসকাউন্ট পাওয়া যায় না, যেই রেটটা আছে সেই রেটেই কিনতে হয়, অনেক রেট।
সেটাই নিব, রাইট। একদম মানে হ্যাঁ, খুচরা প্রাইসে কিনতে হয়।
হ্যাঁ, বাট টিভি এক্সপ্রেস মানে কি, বাংলাদেশের সবচেয়ে বড় ডিলার।
হুম হুম। আচ্ছা আচ্ছা
আপনি অবাক হয়ে যাবেন যে আমি প্রথম লটে তিরিশ পিস টিভি নিয়ে আসছি, বত্রিশ শুধু।
আচ্ছা, ওকে।
এই যে দেখেন এখানে আছে, ওই দেখেন এখানে আবার রাখছি।
আপনি তো সনি র্যাঙ্কসে যান, গেলে কিন্তু প্রাইস শুনলে মাথা নষ্ট হয়ে যায়।
হ্যাঁ, সনি র্যাঙ্কস, মাথা নষ্ট। বাট যেহেতু টিভি এক্সপ্রেসে চলে আসছে, এখন টিভি এক্সপ্রেস শুধু ব্র্যান্ড নিয়ে কাজ করে।
আচ্ছা আচ্ছা,
আপনার বাংলাদেশের যত নামি দামি ব্র্যান্ড আছে ওই ভিতরে র্যাঙ্কস হচ্ছে অন্যতম, ঠিক আছে?
অন্যতম।
তো আপনার র্যাঙ্কসের কোয়ালিটি, একটা মানুষ রুচিশীল যে মানুষ আছে, যখন একটা ব্র্যান্ড নিয়ে যখন সে দেখবে তার বাড়িতে একটা নামি দামি একটা ব্র্যান্ডের প্রোডাক্ট, তখন তার এটাই করবে যে না, লোকটার রুচি আসে।
আচ্ছা আচ্ছা। হুম হুম। রুচি আছে।
আপনি যখন একটা দেশীয় লোকাল প্রোডাক্ট কিনবেন তখন মানুষের এই ফিলটা আসবে না যে না উনি বাংলার প্রোডাক্ট, বাংলাদেশি বা এরকম একটা প্রোডাক্ট চালাচ্ছে, এরকম ব্র্যান্ডের একটা প্রায়োরিটি দিবে না।
আচ্ছা। হুম হুম।
বাট আপনি যখন একটা একটা নামি দামি একটা ব্র্যান্ড রাখবেন যেটা মানুষের বলবে যে না ঠিক আছে, একটা ভালো জিনিস রাখছে।
আচ্ছা। হুম হুম।
বাট এখানে প্রাইসটা নিয়ে কথা আসে, যখন একটা নামি দামি ব্র্যান্ড কিনতে তখন প্রাইসটা অনেক বেশি থাকে।
অনেক বেশি, অনেক বেশি।
বাট টিভি এক্সপ্রেস, যখন টিভি এক্সপ্রেসের কথা বারবার আসে তখন এটা নিয়ে আমি আপনাকে বলতেই চাই যে র্যাঙ্কস যখন আপনি টিভি এক্সপ্রেস থেকে কিনবেন, বাংলাদেশের সবচেয়ে কম প্রাইসে অফিসিয়াল অথেন্টিক টিভিগুলো নিতে পারবেন।
হুম হুম। আচ্ছা, র্যাঙ্কসের কিন্তু অন্য কেউ ভিডিও করে না, শুধুমাত্র আজকে সাদাত ভাইকে কিভাবে জানি মানে ভাইয়ারা দিয়ে দিল আর কি টিভিগুলা, যে না আপনারা আসলে মার্কেটিং করেন, ইনশাল্লাহ প্রাইস একটু কম দেন যেন কাস্টমাররা প্রত্যেকের ঘরে ঘরে একটা র্যাঙ্কসের টিভি নেয় আর কি, নিতে পারে।
না ভাই করেন, রাইট, ঠিক আছে।
আচ্ছা, টিভিগুলা যদি আমি একটু আবার দেখাই, মানে লুকসটা কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটির।
তো ভাই আমি যদি আপনাকে একটু দেখাই কাছ থেকে, কালারটা যদি একটু দেখেন, কালারটা দেখেন, ব্ল্যাক লেভেলটা দেখেন কতটা ব্ল্যাক,
হ্যাঁ হ্যাঁ, কালারটা যদি আমরা একটু দেখাই, মানে একদম আপনি যদি কাছের থেকেও যান না, কতটা ক্রিস্টাল ক্লিয়ার।
দেখেন ক্রিস্টাল ক্লিয়ার, একদম ক্রিস্টাল ক্লিয়ার দেখাবে, একদম ফ্রেমলেস, ফুল ডিসপ্লে ভিতরে মেটাল বডি,
আচ্ছা। হুম হুম। এবং এটা কিন্তু আপনার বেজেলটা একদম ন্যানো করছে, হ্যাঁ একদমই ন্যানো বেজেল করছে।
একদম বেজেললেস। হ্যাঁ একদম বেজেললেস, একদম ফুল ডিসপ্লে ভিতরে মেটাল বডি, চমৎকার অসাধারণ লুক, অসাধারণ ডিজাইন, খুবই সুন্দর একটা প্রোডাক্ট Google টিভি।
আচ্ছা, ওকে। আচ্ছা আচ্ছা।
আপনার গুগল টিভির কালারটা দেখেন, এই যে দেখেন আপনার যে দেখেন কালারটা দেখেন কত সুন্দর, হ্যাঁ
হুম হুম। না কালার সুন্দর ভাই, ভাই একটা ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের প্রোডাক্টের কালার কেমন হওয়া উচিত এটা তো আপনারা দেখলেই বুঝতে পারছেন।
উচিত। এবং এই যে রিমোট, রিমোটটা আপনি যখন হাতে নেবেন বা রিমোটটা যখন আপনি হাতে নেবেন তখন আপনি বুঝতে পারবেন যে ভাই না আমি একটা আসল টিভি নিতেছি, হ্যাঁ জোস টিভি নিতেছি, আপনি রিমোটটা হাতে নিলে বুঝতে পারবেন।
ভাই রিমোটটা ভালো লাগছে ভাই। হ্যাঁ আসলে একটা জোস টিভি নিতেছি। হ্যাঁ আচ্ছা,
তো এটা আপনার YouTube, Netflix, Prime Video, pen drive, C D, monitor, dish, আকাশ সব কিছু চালাতে পারবেন।
হুম হুম
গুগল সার্টিফাই করা গুগল টিভি বত্রিশ ইঞ্চি এবং ব্লুটুথ সিস্টেম আছে। অ্যান্ড হচ্ছে আপনার তিন হাজার লাইভ চ্যানেল, খেলাধুলো সব দেখতে পারবেন।
দেখতে পারবেন না। সবচেয়ে বড় কথা এখানে কিন্তু গুগল সার্টিফাইডের যে কথাটা লেখা আছে, যেটা অন্যান্য কোম্পানি দেখাইতে পারে না।
হ্যাঁ, লেখা আছে।
হ্যাঁ
এবং কাস্টমার কেয়ার দেখেন কত সুন্দর করে বড় করে নাম্বার এখানে দেওয়া আছে, দেখতেই পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, দেখাই লেখাই আছে। হ্যাঁ আচ্ছা,
গুগল টিভি সিরিজটা দেখেন, এইচ এক্স সিরিজ বত্রিশ ইঞ্চি, বাট এটার মডেলটা আমি যদি একটু দেখাই দিই, এটার মডেল হচ্ছে আর জি বত্রিশ এইচ এক্স, এটা হচ্ছে মডেল।
বত্রিশ ইঞ্চি। আচ্ছা হ্যাঁ হ্যাঁ, এইচ এ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
হ্যাঁ, সিরিজ। আপনি বাংলা প্রোডাক্টে কোনো সিরিজ মিরিজ কি কোনো কিছুই পাইবেন না, সিরিজ লেখাই দেখাইতে পারেন।
আচ্ছা আচ্ছা,
বা এটাই ইন্টারন্যাশনাল মজা যে আপনার জেনারেশন থাকবে, সিরিজ থাকবে, সিক্স জেনারেশন টিভি এগুলা।
হ্যাঁ হ্যাঁ, মাথা নষ্ট, রাইট।
আপনি টিভি দেখলে মাথা নষ্ট এগুলা। চমৎকার প্রোডাক্ট, এই টিভিটা নিতে পারবেন মাত্র বাইশ হাজার নয়শো টাকা হলে।
বাইশ হাজার নয়শো টাকা এখন, বাইশ হাজার পাঁচশো।
আজকে বাইশ হাজার পাঁচশো টাকা, আজকে বাইশ হাজার পাঁচশো টাকা,
এখন অনেকের অনেকের কাছেই হয়তো বা একটা কোশ্চেন আসতে পারে, ভাই বাইশ হাজার পাঁচশো টাকা কি টিভি ভাই এটা? ভাই এটা হচ্ছে ইন্টারন্যাশনাল ব্র্যান্ড। এখন ইন্টারন্যাশনাল একটা ভালো ব্র্যান্ড যখন কিনতে যাবেন, প্রাইস একটু বেশি হলে একটা সুবিধা হয় কি, আপনারা কিন্তু টিভিটা অনেক বছর ধরে চালাতে পারেন।
অনেক বছর চালাতে পারবেন। আর একটা কথা বলে দিচ্ছি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে।
আচ্ছা,
বাংলাদেশের যে কোনো জায়গায় থাকেন ওইখান থেকে কিন্তু র্যাঙ্কসের সার্ভিসগুলো নিতে পারবেন আপনারা, আরামে সার্ভিসগুলো নিতে পারবেন, আসতে হবে না আমার কাছে, ঠিক আছে?
সার্ভিসটা নিতে পারবেন, আপনাকে সাদাত ভাইয়ের কাছে আসতে হবে না, তাই তো? আচ্ছা, না র্যাঙ্কস আমরা ছোটবেলা থেকে শুনে আসতেছি ভাই, আমার বয়স যখন একদম পনেরো বছর সতেরো বছর তখন থেকে আমি র্যাঙ্কসের কথা শুনে আসতেছি।
চমৎকার প্রোডাক্ট।
এটা নিয়ে আসলে দ্বিধা হওয়ারই কোনো ইয়া নাই, কথা নাই।
আচ্ছা, আরেকটা কথা বলে দিচ্ছি, র্যাঙ্কসের ভিতরে কিন্তু আবার কিছু মডেল আছে, স্মার্ট, অ্যান্ড্রয়েড, ওগুলোর দাম একেবারে কম ভাই, ওগুলোর সাথে এটা মিলাইতে আসবে না, কারণ এটা প্রিমিয়াম সেগমেন্টের প্রিমিয়াম কোয়ালিটির টিভি, প্রিমিয়াম সেগমেন্টের প্রিমিয়াম কোয়ালিটি, অসাধারণ লুক, অসাধারণ ডিজাইন এটাতে, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা, ওকে,
এটা গুগল টিভি লেখা আছে এভাবে সুন্দরভাবে, সিরিজ দেওয়া আছে, এটা দেখবেন।
হুম হুম, আচ্ছা,
আপনার র্যাঙ্ক সব মিলাইতে যাবেন না ভাই, প্রতিটা জিনিসের প্রতিটা মডেল থাকে, এক একটা মডেলের এক এক রকমের ফিচার থাকে, এটা বুঝে নিতে হবে আপনাকে।
হুম হুম, আচ্ছা আচ্ছা।
চমৎকার টিভি আপনারা আমাদের কাছে চালিয়ে নিতে পারবেন
আর এটা কিন্তু hundred percent Dolby audio sound system দেওয়া আছে।
হান্ড্রেড পার্সেন্ট। গুগল কাজটা যখন স্ক্রিন শেয়ার করতে পারবেন, এইচডিএমআই, পেন ড্রাইভ সব চলবে।
হুম হুম, আচ্ছা,
চমৎকার প্রোডাক্ট।
আমরা একটু তেতাল্লিশটা দেখাবো নাকি কাস্টমারদেরকে?
আচ্ছা, তেতাল্লিশটা আজকে আনবক্সিং করে দেখাবো।
আনবক্সিং করি তো ভাই, চলেন তো।
তেতাল্লিশটা দেখেন, এই দেখেন এখানে কিন্তু ইনটেক আছে, এটা four K ultra Google T V.
আচ্ছা আচ্ছা, four K ultra, আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা হচ্ছে আপনার জেড এক্স সিরিজ, তেতাল্লিশ ইঞ্চি।
হুম হুম,
হ্যাঁ, এটা মডেলটা আমি যদি আপনাকে একটু দেখাবো, এই দেখেন মডেলটা, এই যে দেখেন মডেল আর জি তেতাল্লিশ জেড এক্স, ঠিক আছে?
মডেলটা একটু দেখাই দিই। জেট এক্স, আচ্ছা জেট এক্স সিরিজের না?
এই যে বারকোড, হ্যাঁ বারকোড দেওয়া আছে, সব দেওয়া থাকবে, কোড দেওয়া থাকবে।
আচ্ছা আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট অফিসিয়াল প্রোডাক্ট।
এখানে আরেকটা মজার জিনিস, সেটা আমি আপনাকে একটু দেখাতে চাই।
হুম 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 হুম,
এই যে দেখেন, এই টিভিটাতে একটু দেখাই, এই দেখেন এখানে কি লেখা আছে একটু পড়েন তবে।
আচ্ছা, চল্লিশ বছর, ওই যে আমি বলতেছিলাম না ভাই, আমারই তো বয়স প্রায় বত্রিশ পঁয়ত্রিশ, আমার জন্মের আগের মানে কোম্পানি,
আস্থা। ভাই, আপনার বয়স কত? আপনি একটা টিভি নিবেন, জন্মের আগের প্রোডাক্ট, আপনি চিন্তা করতে হবে যে এই প্রোডাক্ট, এই কোম্পানি আপনারা ফালা যাওয়ার মতো লোক না।
ফালাই যাওয়ার মতো লোক না, রাইট।
অনেকে আছে যে বলে না ভাই, এই টিভি এত বছর গ্যারান্টি দিচ্ছে, এই টিভি যদি কোম্পানি পলায় যায় বা কোম্পানি যদি না থাকে সার্ভিসটা কিভাবে পাবো, বা আপনি যদি হারায় যান আপনারা আমি কোথায় পাবো?
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
আমার খোঁজার দরকার নাই ভাই, কোম্পানি আছে, কোম্পানি নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন। চল্লিশ বছর এই লোক বিজনেস করতেছে, আপনি চিন্তা করতেছেন টিভির জগতে কোথায় আছে সে?
right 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 right, okay.
আপনাকে এটা মাথায় রাখতে হবে, ঠিক আছে?
So আমরা চলেন তেতাল্লিশটা একটু আনবক্সিং করি, কাস্টমার আসলে অধীর আগ্রহে আছে।
আচ্ছা, তেতাল্লিশ টাকা আমরা একটু খুলবো। আচ্ছা, আমাদের এগুলো গুগল সার্টিফাই, দেখেন গুগল সার্টিফাই যে কোডটা আছে, এই কোডটা কিন্তু দেওয়া আছে, সব কোম্পানি কিন্তু থাকে না, সার্চ করলে হ্যাঁ পেয়ে যাবেন, ঠিক আছে।
হুম হ্যাঁ হ্যাঁ কোডটা আছে, এটা আপনি অনলাইনে সার্চ সার্চ করলে পেয়ে যাবেন। হ্যাঁ আচ্ছা ওকে,
গুগল সার্টিফাই করা চমৎকার প্রোডাক্টটা, এটা আমি এখন খুলবো
এটা আমরা একটু খুলে দেখাই। মানে র্যাঙ্কসের প্রোডাক্টগুলো না কোয়ালিটিফুল প্রোডাক্ট, এটা নিয়ে আসলে কোনো কথা হবে না।
ভাই, হুম
আপনারা যদি বুঝে শুনে প্রোডাক্টটা পারচেস করতে পারেন তাহলে আপনারা অনেক দিন ধরে ইউজ করতে পারবেন।
ইউজ করতে পারবেন, রাইট ভাই।
আচ্ছা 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 ওকে।
এটা খুলে ফেললাম, এখন শুধু দেখাবো ইনশাল্লাহ।
হুম হুম
চমৎকার প্রোডাক্টটা নিয়ে আসছি আজকে, যদি ভালোভাবে না দেখাইতে পারি তাহলে হয়তো আমি মনে করবো যে
আচ্ছা, এটার মার্কেটে এখন প্রাইস কেমন চলতেছে ভাইয়া?
এটা মার্কেটে হয়তো তেতাল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকা চলতেছে, ঠিক আছে।
আচ্ছা, তেতাল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার টাকার মধ্যে আর কি।
হ্যাঁ, বাট আজকে একটা কঠিন অফার দিব ভাই।
আচ্ছা আচ্ছা, কঠিন একটা অফার থাকবে, অনেক টাকা কিন্তু আপনারা সেভ করতে পারবেন।
ভাই একটু এদিকে আসেন, যদি একটু দেখাই।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন র্যাঙ্কসের ব্যাটারি, র্যাঙ্কস, এই যে দেখেন র্যাঙ্কসের ব্যাটারি দেওয়া থাকবে, রিমোট দেওয়া থাকবে, নিচের স্ট্যান্ড দেওয়া থাকবে, এই দেখেন নাট দেওয়া আছে, ম্যানুয়াল বুক দেওয়া আছে, এখানে আরো কিছু আছে দেখাই।
র্যাঙ্কসের কিন্তু ব্যাটারি দেওয়া আছে। আচ্ছা আচ্ছা, রিমোট দেওয়া থাকবে। হুম হুম নাট টাট সব কিছু দেওয়া আছে। আচ্ছা, ওয়াল মাউন্ট কি দেওয়া আছে ভিতরে?
এই যে ওয়াল মাউন্ট, ওয়াল মাউন্ট দেওয়া আছে, এক্সট্রা করে কোনো কিচ্ছু কিনতে হবে না, এক্সট্রা করে কোনো কিছু কিনতে হবে না, শুধু দেখেন।
এই যে ওয়াল মাউন্টটা কিন্তু দেওয়া আছে। আচ্ছা আচ্ছা, কিচ্ছু আপনাকে কিনতে হচ্ছে না, রাইট ওকে।
আমি একটু খুলে আপনাকে একটু দেখাই সুন্দরভাবে।
হুম হুম না টিভি ভালো ভাই, আমি টিভির কালার দেখে আসলে মুগ্ধ হয়ে গেছি। এই যে দেখেন কালার দেখেন।
ভাই সরাসরি তো আপনার কাস্টমারের মুখ থেকে শুনলেন তাই না?
হ্যাঁ হ্যাঁ
কাস্টমার নিজে দেখছে এখানে যে সে নিজে রিভিউ দিল।
আচ্ছা <laughs>
আমার শোরুমে আসতে না আসতে সেল, তার মানে বোঝাই যাচ্ছে যে এটা কি সেলটা হবে, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা, রাইট রাইট রাইট। হুম হুম
তেতাল্লিশটা একটু দেখাবো ইনশাল্লাহ।
আচ্ছা, আমি একটু হেল্প করি। আচ্ছা ওকে। না টিভি মানে অসাধারণ প্যাকেজিং করা আছে, মানে প্যাকেজিংটাও অনেক প্রিমিয়াম।
ভাই ব্যাক সাইডটা আমার আগে দেখাইতে ইচ্ছা করতো, ব্যাক সাইডটা খুব সুন্দর, তো দেখাই।
আচ্ছা আচ্ছা, আসলেই চলেন দেখাই।
আচ্ছা হ্যাঁ, এই যে দেখেন, এদিকে আসেন
ওয়াও,
ভাই। ওয়ারেন্টি কার্ড কোথায়? ওয়ারেন্টি কার্ডটা কোথায় দেখেন, এই যে দেখেন ওয়ারেন্টি কার্ড কোথায় আছে ভাই।
<laughs> এই যে ওয়ারেন্টি কার্ড। আচ্ছা
এই যে ব্র্যান্ডেড টিভির পিছনের ব্যাক সাইড ভাই।
হ্যাঁ, এটা সনি টাইপের করছে ভাই।
এখন অনেক বড় বড় ব্র্যান্ড আছে, নাম মুখে বলবো না, চায়না টিভির যেই বডি ওই ব্র্যান্ডেড টিভি একই বডি, একই সবই বানায়, এটা বোঝা যায় সবই।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
কিন্তু আপনি একটা ইন্টারন্যাশনাল ব্র্যান্ডে যখন যাবেন তখন ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের যেই বডিগুলো ওই বডিগুলো সবগুলোতে একই রকমের থাকবে।
হুম হুম একই রকমের থাকে, রাইট,
তো বাংলা জিনিস বাংলায়, ইন্টারন্যাশনাল জিনিস ইন্টারন্যাশনাল, এটা মাথায় রাখতে হবে আপনাকে।
মাথায় রাখতে হবে, রাইট ওকে।
দেখেন কত সুন্দর বডিটা।
সো এটার মধ্যে কিন্তু আপনারা সব নাট বল্টুগুলো পেয়ে যাবেন। কি কি ভাই পোর্ট আছে সেগুলো একটু দেখাই দিই, আসেন আমরা পোর্টগুলো একটু দেখাই।
আচ্ছা এই পোর্টগুলো একটু দেখাই দিই। দেখেন ভাই এইচডিএমআই তিনটা আছে, হ্যাঁ হ্যাঁ সব জায়গায় দুইটা দেখে তিনটা ইউএসবি দুইটা আছে।
তিনটা, সব জায়গায় দুইটা দেয় না? আচ্ছা আচ্ছা,
এন্ড হচ্ছে দেখেন এটার কিন্তু ইয়ে দিয়ে দিস, কেবল দিয়ে দিস ওরা, কেবল দেওয়া আছে এটাতে।
কেবল দিয়ে দিচ্ছে। আচ্ছা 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 ওকে।
এন্ড হচ্ছে আপনার এই দেখেন ডিশের লাইন দেওয়া আছে, এন্ড হচ্ছে ল্যান্ড পোর্ট সব আছে এগুলোতে, সব আছে, হ্যাঁ সব আছে।
ডিশের লাইন আছে, ল্যান্ড পোর্ট আছে, অক্স পোর্ট আছে, সব পোর্টগুলোই কিন্তু আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন।
চমৎকার প্রোডাক্টটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, লাইন দিয়ে একটু দেখাই দিই।
এখন আমরা একটা লাইন দিব, ঠিক আছে
এটা আমি একটু বলে রাখি সাদাত ভাই, প্রাইসটা মনে হয় একটু সবার কাছে বেশি মনে হইতে পারে।
ভাই। ভাই আমাদের একটা জিনিস কি জানেন, যখন আমরা একটা জিনিসের টাকা যেরকম দিব জিনিসটা এরকমই পাবো। কিছু প্রোডাক্ট আছে, এই প্রোডাক্টটার দাম পঞ্চাশ হাজার টাকা, ডিসকাউন্ট দিয়ে আসবে বিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা ডিসকাউন্ট।
আচ্ছা আচ্ছা
বা এগুলো সেই প্রোডাক্ট না, তিরিশ হাজার টাকা দাম লেখা দিলাম, ডিসকাউন্ট মনের মতো দিয়ে দিলাম।
আচ্ছা
বা এগুলো ব্র্যান্ডের জিনিস, লাভ সীমিত, ওরা লাভ করেও সীমিত দামে চলে ভাই এগুলা, এগুলা ওইরকম আহামরি দিতে হয় না জিনিসগুলো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, রাইট। হুম। আচ্ছা, ওকে, আমরা একটু হুম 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 হুম
আমি আপনাকে একটা কথাই বলবো, যদি আপনি ব্র্যান্ড চিনেন, আপনি বলেন যে আপনার পিছনের বডিটা দেখান, ব্যাক সাইডটা দেখান, চায়না টিভির একটা ব্যাক সাইড দেখবেন, তাদের ব্র্যান্ডের একটা ব্যাক সাইড দেখবেন,
আচ্ছা আচ্ছা, এই যে ব্যাক সাইডটা দেখেন, পুরোটা কিন্তু ফিনিশিংটা দেখেন, অস্থির অস্থির না পুরো?
ফিনিশিংটা দেখেন। আপনি আরো চারটা পাঁচটা কোম্পানি দেখবেন লোকাল, মানে বাংলাদেশের ভিতরে লোকাল ব্র্যান্ড যেগুলো আছে সেগুলো দেখবেন, তখন দেখবেন সেগুলোর বডি আর চায়না টিভির বডি এক।
আচ্ছা। হুম হুম আচ্ছা
আপনি international Sony, Samsung, L G, Hisense, Haier এগুলো মিলাবেন, এগুলোর বডি সব এরকম, বোঝাই যায় ভাই আপনি কোনটায় কি আসলো, এগুলো মানুষ দেখলেই বুঝতে পারবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, বোঝাই যায়। আচ্ছা
আর দেখেন ভাই, এটা কিন্তু আমরা অলরেডি কিন্তু সেট আপে দিয়ে দিছি, দেখতে পাচ্ছেন গুগল টিভি।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ দেখেন কত সুন্দর চমৎকার একটা প্রোডাক্ট, একদম সুপার স্লিম।
ওকে।
এখানে আরো চারটা পাঁচটা কোম্পানি আছে। এই জিনিসটা দেখেন কত সুন্দরভাবে মিলানো, যদি একটু ফোকাস দেন এরকম কিন্তু কোনোটা এরকম সুন্দরভাবে পাবেন স্মুথলি।
হুম হুম আচ্ছা আচ্ছা
আপনারা নিজে দেখে নেবেন ভাই, বডি ফিনিশিং দেখলেই বোঝা যায় যে কোনটা কি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এটার মুখে আর খুলে বলতে চাই না, দেখে শুনে একটা প্রোডাক্ট নেবেন, এটা এতটুকু আপনাকে বলবো।
রাইট
এই দেখেন এখন আমরা টিভিটা সেট আপ দিব, ওকে।
রাইট। আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে তেতাল্লিশ ইঞ্চি টিভিটা, হ্যাঁ তেতাল্লিশ ইঞ্চিটা ফোর কে আলট্রা, ঠিক আছে, গুগল টিভি।
তেতাল্লিশ ইঞ্চি ফোর কে টিভি না? আচ্ছা আচ্ছা,
এটা রিমোট এখন আমরা সেট আপ দিব। দেখেন রিমোট সেট আপের জন্য যে দুইটা বাটন চাপ দিতে হবে, এই দুইটা বাটন, এটা কিন্তু এখন চাপ দিয়ে আমি আপনাকে দেখাবো কিভাবে আপনারা সেট আপ করবেন, ঠিক আছে?
হুম হুম। তো ভাইয়া এখানে মোটামুটি আমরা ভিডিওটা ওপেন করে রাখছি, এইট কে একটা ভিডিও কিন্তু ছেড়ে দিচ্ছি অলরেডি।
জি হ্যাঁ, কালারটা দেখতেই পাচ্ছেন আপনারা কত সুন্দর চমৎকার কালার, একদম ক্রিস্টাল।
আচ্ছা আচ্ছা, ওকে। কালারটা কিন্তু ক্রিস্টাল ক্লিয়ার একটা কালার, দেখছেন?
এটা যে রিয়েল ফোর কে, হ্যাঁ আমি আপনাকে রেজলিউশন একটু দেখাবো।
আচ্ছা আচ্ছা, ওকে।
এই দেখেন একুশশো ষাট পি ষাট এইচডিআর, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, হুম হুম।
এই যে ফোর রেজলিউশনটা যখন আমরা দিয়ে দিব তখন দেখবেন কালার আরো কতটা ন্যাচারাল, কতটা ক্রিস্টাল ক্লিয়ার আসে।
কালারটা কিন্তু অসাধারণ আসতেছে।
হ্যাঁ এই দেখেন, এবার দেখেন কালার, কালারটা দেখেন
হ্যাঁ, এই দেখেন, ওয়াও, এই দেখেন এখানে যে যে পিঁপড়া, তারপর মশা মাছি, এগুলো কিন্তু সব বোঝা যায়। হ্যাঁ, দেখেন কতটা নিখুঁত কালার ডিসপ্লে।
বোঝা যাচ্ছে, দেখেন কতটা সুন্দর চমৎকার। হ্যাঁ স্মুথ ক্লিয়ার সাউন্ড পাবেন এটাতেও।
আচ্ছা আচ্ছা,
চমৎকার একটা প্রোডাক্ট, তেতাল্লিশ ইঞ্চির ভিতরে আপনার Google TV four K H D R ultra, পাঁচ বছর ওয়ারেন্টি, তিন বছরের ডিসপ্লে গ্যারান্টি পাচ্ছেন।
হুম হুম, আচ্ছা,
বাংলাদেশ যে কোনো জায়গা থেকে সার্ভিস নিতে পারবেন।
ওকে,
অসাধারণ টিভিটা আজকে অফার প্রাইস দিচ্ছি উনচল্লিশ হাজার নশো টাকা।
উনচল্লিশ হাজার নয়শো টাকা।
উনচল্লিশ হাজার,
প্রাইসটা অনেকের কাছে একটু বেশি মনে হতে পারে অন্যান্য ব্র্যান্ডের তুলনায়।
জি
সেক্ষেত্রে আমি একটু একটা বিষয় একটু বলতে চাই, সেটা হচ্ছে সনি র্যাঙ্কসের কথা তো আমরা সবাই জানি, এটা একটা ব্র্যান্ড ভ্যালু ক্রিয়েট করে, ভালো একটা প্রোডাক্ট দেয়, নাহলে তো ভাই এত বছর চল্লিশটা বছর মার্কেটে টিকে থাকতে পারতো না।
হুম ঠিক থাকতে পারবেন, রাইট,
that's why ভালো কোয়ালিটির প্রোডাক্ট যদি আপনারা চান, একটু বেশি টাকা যাক, বাট আপনারা কিন্তু নিশ্চিন্তে থাকতে পারবেন আর কি।
থাকতে পারবেন, জি
that's it, এইটুকু বলা ছাড়া আর কিছু বলার নাই। এছাড়া আপনাদের যেটা ভালো লাগে আপনারা সেটাই পারচেস করতে পারেন।
পারচেজ করতে পারেন। আর হচ্ছে একটু বলে দিতে চাই, এটা হচ্ছে আপনার বংশীয় টিভি, বংশীয় টিভি, কারণ চল্লিশ বছর ধরে যে এখানে আছে আর তার উপর একটা বিশ্বাস করাই যায়, তাই না?
হুম হুম, বংশীয় টিভি। আচ্ছা, বিশ্বাস করাই যায়।
তো আপনারা, আমি বলবো আপনারা যদি একটা ব্র্যান্ডের টিভি নিতে চান তাহলে আপনারা র্যাঙ্কসটা নিতে পারেন।
আচ্ছা
চমৎকার একটা প্রোডাক্ট, অসাধারণ, আপনারা এটা নেন। আমি বলবো আপনাদের যদি ভালো লাগে আপনারা নিতে পারেন। আর চারটা পাঁচটা ব্র্যান্ড আছে, কোম্পানি আছে, আপনার যেটা ভালো লাগে, যে কোনো সমস্যা হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। যেমন ভাইদের কাছে নোভা আছে, জেভিকো আছে, এখানে ভিশন আছে।
এবং হচ্ছে আমাদের জেভিকো আছে তেতাল্লিশ ইঞ্চি, জেভিকো তেতাল্লিশ ইঞ্চি, যেমন গুগল টিভিটা আছে, এটা নিতে পারবেন মাত্র আঠাশ হাজার টাকা, মাত্র আঠাশ হাজার টাকা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, মাত্র আঠাইশ হাজার টাকা না? আর এটা বত্রিশ ইঞ্চিটা কত দিচ্ছেন?
এটা বত্রিশ ইঞ্চি, যেটা সতেরো হাজার নয়শো টাকা, সতেরো হাজার নয়শো টাকা, একদম হোলসেল রেট আমাদের এখানে।
সতেরো হাজার নয়শো টাকা
আপনি যেটাই নেন হোলসেল।
হোলসেল রেট।
আর হচ্ছে আমাদের র্যাঙ্কসগুলোতে, যেহেতু আমাদের এখানে নতুন চলে আসছে, র্যাঙ্কসগুলো সারা বাংলাদেশের ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা হুম হুম, ও সম্পূর্ণ ফ্রি করে দিচ্ছেন,
হ্যাঁ হ্যাঁ, আর শোরুমে আসবেন, প্রতিটা টিভির সাথে একটা করে স্পেশাল গিফট দিবেন ইনশাআল্লাহ।
স্পেশাল গিফট থাকবে।
হ্যাঁ, প্রতিটা টিভির সাথে।
আচ্ছা যাক, তো সাদাত ভাই আপনাদের শোরুমে যদি কেউ আসতে চায় সেক্ষেত্রে কিভাবে আসবে?
আমাদের address Dhaka Uttara Abdullahpur bus stand, Polwel market, level one, চৌত্রিশ নাম্বার শপ।
আচ্ছা আচ্ছা
যদি অসুবিধা হয় আমরা সারা বাংলাদেশ ডেলিভারি করে দিব, সারা বাংলাদেশ ফ্রি ডেলিভারির মাধ্যমে আপনার প্রোডাক্টগুলো বুঝে নিতে পারবেন, প্রোডাক্ট হাতে পাবেন, তারপর টাকা প্লে করবেন।
আচ্ছা আচ্ছা। সো সব কিছু মিলিয়ে যদি আমি চিন্তা ভাবনা করি, র্যাঙ্কসটাকে আপনার চয়েস লিস্টে রাখতেই পারেন। দামটা একটু বেশি, বাট আপনারা ভালো প্রোডাক্ট আপনারা নিলে কিন্তু অনেকদিন ইউজ করতে পারবেন, এটুকু আমি মোটামুটি বলতেই পারি। তো এগুলোই ছিল আজকে ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ।